বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক আমি বলার চেষ্টা করছি। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডু পুত্ররা তারপর কি করলো? হরে কৃষ্ণ।
তাহলে আপনাদের সবার ভালো লাগলো কি না? কি বললো? ভগবত গীতার শ্লোক কিন্তু বড় হবে না, তাই না? আজকের কম্পিটিশন কি? ইংলিশ শিখতে হবে। আমাদের এই বাচ্চাটা এখন কি বললো? কি বললো? সংস্কৃত। তাহলে আমাদের আদি ভাষা কোনটি? সংস্কৃত তো? তাহলে এই যে বললো, আপনাদের ভালো লাগলো কি না? নেক্সট ইয়ার আবার হবে তো?
হরে কৃষ্ণ। আমার হচ্ছে বর্ণিকা পদ্ম। আজকে আমি একটা শ্লোক বলে শোনাচ্ছি। অন্তকালে চ মানব স্মরণমুক্ত কলেবরম চাপ্যাতি সমদ্ভাব চাতি নস্তত্ব সংশয়। অনুবাদ। মৃত্যু সময় যিনি আমাকে স্মরণ করে জয়ত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করেন, কাকে স্মরণ করবে? কাকে? কে বলেছিলেন শ্লোক? শ্রীকৃষ্ণকে। তাহলে সবাই করবো কি না? কবে? বৃদ্ধ বয়সে? আহা, এইরকম বয়স থেকে তবেই হবে আমাদের সেটি মৃত্যুকালে স্মরণ।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি রাইমা দাস। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আর আজকে আমি শ্রী ভগবদ গীতার যথাযথ থেকে কয়েকটি শ্লোক বলার চেষ্টা করছি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 13 নম্বর শ্লোক। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র মজ্জতি। অনুবাদ: দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহী আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। পরবর্তী শ্লোক চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে 34 নম্বর শ্লোক। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেশান্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। অনুবাদ: সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্রে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। পরবর্তী 25 নম্বর শ্লোক। জান্তি দেবব্রতা দেবন কৃত্যং জন্তি পৃতব্রতা ভূতানি জন্তি ভূতেজো জন্তি মজ্জাজিনোপি মন। অনুবাদ: দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষের উপাসকেরা পিতৃলোক লাভ করেন, ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকে লাভ করেন। হরে
আজকাল কিরকম দেখছি, কিরকম দেখছি? বাবা মায়েদের ভালো লাগছে? আজকালকার ছেলে মেয়েদের দেখে বাবা মায়েদের ভালো লাগছে কি? লাগছে? লাগছে না। আমরা কত কষ্ট পাই না? তো সেইগুলো থেকে যদি উদ্ধার পেতে চাই, এই ছোট্টবেলা থেকে আমাদের কি করতে হবে? বৈদিক শিক্ষা দিতে হবে। তবেই কিন্তু আমরা ভবিষ্যতে শান্তি এবং সুখে বসবাস করতে পারবো। তো অনেক
হরে কৃষ্ণ, আমার নাম রায় কিশোরী দাস। গীতা যথাযথ। আজ আমি গীতা, আমি আর শ্লোক বলবো, শুনবেন সবাই। ওম নমো বিষ্ণুপাদায় বিষ্ণুপৃষ্ঠায় ভূতলে শ্রীমদে ভক্তি বেদান্ত স্বামী নিমিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌর গৌরী প্রচারিণে দেবী শুম্ভবাম্বি পাশ্চাত্যেশ্বরত তারিণে। ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃতম নারায়ণ জৈব নারোত্তমম দেবী সরস্বতী ব্যাসম তত জয় মুদীরহে। নষ্টপ্রায় সর্বভূতেষু নিত্যং ভগবতে সেবায়া ভগবত উত্তম শ্লোকে ভক্তি ভগবতী নমস্কৃতে। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য, অসাধুদের বিনাশ করার জন্য, ধর্ম স্থাপন করার জন্য যুগে যুগে ভগবান আসেন। জং জং ব্যাপী শরণ ভাবং তেজ তেজতে কলে বড় তম তম এ বৈতি কুন্তেয় সদা তদ্ভাব ভাবিত। মৃত্যুর সময় যে যা স্মরণ করে দেহ ত্যাগ করতে পারে, পরবর্তী জীবনে সে ভাবিত হয়। পত্রম পুষ্পম ফলম তয় যমে ভক্ত প্রয়চ্ছতি তথম অক্তভাত আসামি পদতাত্মহম। পাতা, ফুল, ফল, জল যেটা ভক্তি সহকারে নিবেদন করে সেটা ভগবান গ্রহণ করে। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে মামে বৈশসী সুত্তমে প্রতিজ্ঞানে প্রিয় শুনে। আমাকে প্রণাম করো, আমাকে পূজা করো, আমার ভক্ত হও, তুমি আমার খুব প্রিয়, তুমি এইভাবে আমার কাছে ফিরে আসতে পারবে। পত্রম পুষ্পম ফলম তয় যমে ভক্ত প্রয়চ্ছতি তত্তহম অক্তভাতম আসামি পদতাত্মহম। কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম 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 হরে হরে। আমার কথা না শুনলে শুনতে পারেন, কিন্তু এর কথা না শুনে পারবেন কি? সবাই একটা করে গীতা আজকে নিয়ে যাবেন অবশ্যই।
সকলের কাছে।
বাসুদেবায়। আমি শ্রীমদ্ ভগবদ গীতার কয়েকটি শ্লোক বলবার চেষ্টা করছি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 23। শ্রী ভগবান উবাচ নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং জলং ত্যক্ত ন শোষয়তি মারুত। অনুবাদ, আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতে শুকানো যায় না। পরবর্তী শ্লোক দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 59। শ্রী ভগবান উবাচ বিষয় বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জং রসতস্য পরম দৃষ্টা নিবর্ততে। অনুবাদ, দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হতে কিন্তু তবুও ইন্দ্রিয় সুখভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত হন। পরবর্তী শ্লোক দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ শ্লোক নাম্বার 62 এবং 63। শ্রী ভগবান উবাচ ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গ তেষু উপজায়তে সঙ্গাচ্ছঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। পরবর্তী শ্লোক দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 65 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ প্রসাদে সর্বদুঃখানাং হানিরসোপজায়তে প্রসন্ন চেতসো হ্যাসু বুদ্ধি পর্যবধিষ্যতে। অনুবাদ: চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্র স্থির হয়। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।